বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অফ স্পিন বোলার নাসুম আহমেদের বাবা আক্কাস আলী অভাবের তাড়নায় সিকিউরিটি গার্ডে চাকরি করছেন। ছেলে নাসুমের সঙ্গে চার বছরের বেশি সময় ধরে যোগাযোগ না থাকার কারণে তিনি বাধ্য হয়ে মাসিক আট হাজার টাকার বেতনে সিকিউরিটি গার্ডে চাকরি করছেন। একটি জাতীয় টিভি চ্যানেলের করা প্রতিবেদনে বলা হয়েছে, নাসুমের বিবাহের পর তার বাবা আলাদা থাকছেন। কিন্তু প্রকৃত ঘটনা হলো, দু হাজার বিশ সালে মায়ের মৃত্যুর পর দ্বিতীয় বিবাহ করে নাসুমের বাবা আলাদা থাকতে শুরু করেন। নাসুমের বিয়ের পর নয়, নাসুম বিয়ে করেছেন মায়ের মৃত্যুর অন্তত কয়েক বছর আগে। তার বিয়ের পর পুরো পরিবারেই ছিলেন একসাথে। বাহান্ন বছর বয়সী মায়ের মৃত্যুর পরই বাবা দ্বিতীয় বিয়ে করে আলাদা থাকতে শুরু করেন, যার ফলে নাসুমের আপন ছোট বোন বাবার সাথে না থেকে বর্তমানে থাকছে নাসুমের কাছেই। সন্তান হিসেবে বাবার প্রতি যেমন দায়িত্বশীল নাসুম, ঠিক তেমনি একমাত্র ছোট বোনের প্রতিও বেশ যত্নবান তিনি। আলাদা থাকলেও প্রতি মাসে বাবার ভরণ পোষণ সহ যাবতীয় খরচের জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ নাসুম পাঠান তার বাবাকে। বারবার অনুরোধ করার পরও বর্তমান প্রফেশন ছেড়ে আসেননি তার বাবা।